নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো বেতের শাক আর আলু দিয়ে পোস্ত। দেখুন এখানে আলুগুলো এভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, আর এখানে আছে বেতো শাক, তা খুব ভালো করে কেটে ধুয়ে বেছে রেখেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর পোস্ত পেস্ট করা। এবার কড়াইতে আগে থেকে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে এসছে। এবার এখানে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। প্রথমে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব, হলুদ গুঁড়ো দেব, খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে কেটে রাখা শাকগুলো দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। এবার বাকি শাকটা এখানে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে একটু রেখে দেবো। শাক থেকে জলটা বেরিয়ে একটু শাকটা নরম হয়ে যাবে, সে অবধি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে নেব, খুব ভালো করে উল্টে নেবো এরকম করে। এখানে আপনারা সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, আমি এখানে চিনিটা দেবো না। দেখুন কতটা শাক ছিল, একদম কমে কতটুকু হয়ে গেছে। এবার এখানে যে পোস্ত পেস্ট করেছিলাম কাঁচা লঙ্কা পোস্তটা, এবার এই পোস্তটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো।
এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, শাকেতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আলুগুলো আগে থেকে ভাজা ছিল তাই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তাই মিক্সিতে অনেকটাই পোস্ত লেগেছিলো, সেই জন্য মিক্সিতে জল দিয়ে ওই জলটা এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আরও একটু কিছুক্ষণ রেখে দেবো, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। ঢাকাটা খুলে নেব। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, শাকটা একদম হয়ে গেছে। খুব অল্প সময় হয়ে যায় রান্নাটা। এবার একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। আলু দিয়ে বেতো শাক পোস্তটা একদম রেডি হয়ে গেছে। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এখন বাজারে খুবই বেতো শাক উঠছে, তা বন্ধুরা একবার পোস্ত করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি আরও আপনাদের সামনে নিয়ে আসবো।